chichinga recipe তো তোমরা অনেক খেয়েছো, তো আজকে একদম একটা নতুন chichinga recipe নিয়ে আমি চলে এসেছি। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে একদম ইউনিক একটা chichinga recipe নিয়ে আমি হাজির হয়েছি। আশা করছি আমার এই chichinga রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ একদম টাটকা ফ্রেশ chichinga আমি নিয়ে নিয়েছি। আর chichinga সাইজগুলো না বেশ বড় ছিল, যেহেতু chichinga সাইজটা অনেকটাই বড়, তো আমি এখানে মাত্র দুটো chichinga নিয়েছি। ফ্যামিলি মেম্বার্স অ্যাকর্ডিং আমার এই দুটো চিচিঙ্গাই হয়ে যাবে। তোমরা তোমাদের ফ্যামিলির কোয়ান্টিটি বুঝে এখানে chichinga ইউজ করো। তো এখানে দেখতেই পাচ্ছ চিচিঙ্গাটা নিয়ে নিয়েছি। আর এখানে একটা নাইফের সাহায্যে আমি চিচিঙ্গার উপরে যেই সবুজ অস্তরটা আছে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি চিচিঙ্গার যে সবুজ পাটটা ছিল উপরে ওটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে চিচিঙ্গাটাকে মাঝ বরাবর কেটে নেব। আর বন্ধুরা, যেহেতু এটা একদম ফ্রেশ chichinga, তো ভীষণ নরম ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে আমি এখানে চাকুর সাহায্যে ভিতরে যে বীজগুলো আছে বার করে নিচ্ছি। এই রেসিপিতে তোমরা চাইলে বীজগুলো রেখেও দিতে পারো, তবে আমি এখানে বীজগুলোকে স্কিপ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এই বীজগুলো রেখে দিতে পারো। তো এখানে বীজগুলো আমার বার করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কি কত ফ্রেশ chichinga. তো এখানে চিচিঙ্গাগুলোকে এখন আমি ছোট ছোট করে টুকরোয় কেটে নেব, কুচি করে নেব বলতে পারো। তো এখানে আলু কুচির মতো এখানে আমি চিচিঙ্গাগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিতে চিচিঙ্গাগুলোকে কুচি করে নিলেই সুবিধা হবে, তবে তোমরা যদি চাও তাহলে এটাকে কিউব করেও কেটে নিতে পারো, সেই ক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি চিচিঙ্গাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কোনো মশলা ছাড়াই এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, আর মনে হয় যে এই একটা রেসিপিতেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এক এক করে পুরো চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। আমি যে প্রথমেই বলেছি যে আমি এখানে আমাদের ফ্যামিলি কোয়ান্টিটি হিসেবে দুটো chichinga নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি চিচিঙ্গাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা বড় রসুন, আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। তো এখানে ব্যাস আমাদের এই লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ সব সবজি আমার কাটা হয়ে গেছে। উনুনে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইটা গরম হয়ে এসেছে। আর এখন কড়াইতে দিয়ে দেব তেল।
তো বন্ধুরা, এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে এসেছে। সিম্পল লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ রসুনেই এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আমি যেহেতু এখানে অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা ব্যবহার করব, যার জন্য এখানে আমি শুকনো লঙ্কাটা কমিয়ে দিয়েছি। আর এখানে প্রায় 1 চামচ মতো কালো জিরে দিয়েছি। কালো জিরেটা অবশ্যই দিতে হবে, না হলে এই রেসিপির স্বাদ একদমই পাওয়া যাবে না। তো এখানে দেখতেই পাচ্ছ রসুনের যে কোয়াগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, তো এখানে রসুন আর পেঁয়াজ দুটোই আমি দিয়ে দিয়েছি। আর এখন এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো এখানে দেখতেই পাচ্ছ তেলের উপর আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো ঝাল যে যেমন ঝাল খেতে পছন্দ করো তোমাদের অ্যাকর্ডিং এখানে কাঁচা লঙ্কাটা বা শুকনো লঙ্কাটা তোমরা ইউজ করো। তো এখানে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এখন কেটে রাখা চিচিঙ্গাগুলো আমি এখানে অ্যাড করব। বন্ধুরা, চিচিঙ্গা যেহেতু জল একটু বেশি থাকে চিচিঙ্গার মধ্যে, তো এখন দেখতেই পাচ্ছ আমার পুরো কড়াইটা ভর্তি হয়ে গেছে এমন দেখা যাচ্ছে। তবে এটা ভাজা হয়ে গেলে একদমই কম হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন দেখতে পাচ্ছ কতটা কম হয়ে এসেছে। তবে এটাকে আর একটু ভাজা করলে এটা একদমই শুকিয়ে আসবে। তো বন্ধুরা, সকালে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা একদমই জমে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছি। এটাকে একটু ঢেকে ঢেকে আমরা ভেজে নেব। এর মধ্যে কোনো প্রকারের কোনো জল আমরা অ্যাড করব না। এর মধ্যে যে জল আছে আমাদের পুরোটাই শুকিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে প্রথমে চিচিঙ্গাটাকে পেস্ট করে সেম প্রসেস রসুন পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে ওর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিতে পারো। তবে আমার কাছে এই প্রসেসটাই সিম্পল মনে হয়, তো আমি তোমাদের সঙ্গে এই প্রসেসটাই শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি নেড়ে চেড়ে চিচিঙ্গাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে কোনো প্রকারের জল দেওয়া যাবে না, জল দিলে এর পুরো স্বাদটা নষ্ট হয়ে যাবে। অনেক দাদা ভাই, দিদি ভাই আর আপুরা খুবই মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তো thank you so much আপুরা, দিদি ভাই, দাদা ভাইরা, তোমরা এত ভালো ভালো কমেন্ট করে আমাকে মোটিভেট করছো, তো thank you so much. এভাবেই বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে আমি এগুলোকে একদম ভেজে নিয়েছি। আর এখন নেক্সট স্টেপে আমরা চলে যাব। তো নেক্সট হচ্ছে আমরা এটাকে এখন বেটে নেব। তোমরা চাইলে এটাকে ব্লেন্ডার করতে পারো বা চাইলে শিল পাটাতেও এটাকে বেটে নিতে পারো। তো আমি এখানে ব্লেন্ডার করছি না, আমার কাছে মনে হয় যে শিল পাটাতেই এর স্বাদটা বেশি করে পাওয়া যায়। তো আমি এখানে শিল পাটাই এটাকে বেটে নেব। তোমরা চাইলে এটাকে ব্লেন্ডার করে নিতে পারো। তো বন্ধুরা, প্রথমেই আমি পাটাটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়া পাটাই ছিল, তবে বাটার আগে একটু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে পাটায় রেখে আমরা এটাকে বেটে নেব। যেহেতু এর পুরো জলটাই শুকিয়ে এসেছে, তো বাটতে ভীষণ সুবিধা হবে। আর তোমরা ব্লেন্ড করলেও তোমাদের ইজিলি এটা ব্লেন্ড হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ ফাইনাল লুক আমার এই রেসিপিটার। গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও একটা recipe. তো বন্ধুরা, একটিবার হলেও বাড়িতে এটাকে বানিয়ে ট্রাই করো। আশা করছি তোমাদের আজকে এই ভিডিওটা ভালো লেগেছে। আর আজকে যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আজকের এই ভিডিওটা দেখার জন্য thank you so much. তো বন্ধুরা, কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে।